এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কয়লা পাচার মামলায় আরও অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার আট জনকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। গত দু সপ্তাহ আগেই আসানসোল সিবিআই আদালত থেকে বড় নির্দেশ দেওয়া হয়েছিল ইডি এবং সিবিআইকে। কী নির্দেশ ছিল? কয়লা পাচার মামলায় যারা যারা যুক্ত তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে হবে, প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারবে ইডি অথবা সিবিআই। এমনকি বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে যে সমস্ত গ্যাজেটস পাওয়া গিয়েছিল এবং নথি পাওয়া গিয়েছিল সেগুলি তাদেরকে, সেগুলির বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। সেক্ষেত্রে যাদের নামই আসুক না কেন, কোনো নেতা মন্ত্রী যাদের নামই আসুক না কেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারবে ইডি। অর্থাৎ একদম ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছিল আসানসোল সিবিআই আদালত। এই ঘটনা ঘটার দু সপ্তাহ পরে এবার নড়ে চড়ে বসল কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কয়লা পাচার মামলায় আটজনকে ডেকে পাঠালো ইডি। তল্লাশি অভিযান চালিয়ে যে নথি উদ্ধার করা হয়েছিল সেগুলি খতিয়ে দেখে একাধিক প্রশ্ন উঠে এসেছে। সেগুলির উত্তর জানতেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তার মধ্যে রয়েছেন কয়লা ব্যবসায়ী নরেন্দ্র খাড়কা, কৃষ্ণকুমারী কয়াল, নিরোদ মণ্ডল। বলতে গেলে প্রত্যেকেই শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ। এছাড়াও তল্লাশি অভিযান চালিয়ে একাধিক ইলেকট্রিক গ্যাজেটস পাওয়া গিয়েছে, যার মধ্যে রয়েছে মোবাইল, ল্যাপটপ। এইগুলি এইগুলির ব্যাপারে তাদেরকে সামনাসামনি জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়াও বিপুল পরিমাণ অঙ্কে মানে বিপুল অঙ্কের টাকা প্রোটেকশন মানি হিসেবে বিভিন্ন জায়গায় ব্যবহার করা হতো। এর জন্য একটা গ্যাং কাজ করত। সেই গ্যাংয়ের মাথায় অনেক নেতা, মন্ত্রী এবং প্রভাবশালী ব্যক্তিরা রয়েছেন বলে ইডি সূত্রের খবর। তাদেরকে কিভাবে প্রোটেকশন মানি দেয়া হতো এবং কোথায় কোথায় কী ভাবে দেয়া হতো সেগুলি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। দেখার বিষয় এই আটজনের মধ্যে কেউ গ্রেপ্তার হন কিনা, এছাড়াও কোন কোন প্রভাবশালী নেতা মন্ত্রী জড়িত সেই নিয়ে কিন্তু অলরেডি চর্চা শুরু হয়ে গিয়েছে।